আজ কেন বারে বার মনে চাই দেখিবার, আজ কেন বারে বার মনে চাই দেখিবার, ক্ষণেক দাঁড়াও দেখি চাইয়া ও মোর প্রিয়া, স্বাদ মেটে না দেখিয়া মোর প্রিয়া, স্বাদ মেটে না দেখিয়া। কাগজেরই ফুল আমি গন্ধ কোথায় বলো পাবো, কাগজেরই ফুল আমি গন্ধ কোথায় বলো পাবো, আমার নিজের হাসিটুকু তোমাকে দিয়ে আমি নিজেই কেঁদে কেঁদে মরবো। কাগজের ফুল আমি গন্ধ কোথায় বলো পাবো। বকুল ঝরে ঝরে শেষ হয়ে যাবে, জানি না এই নিশি কখনো ফুরাবে। বেনারসি শাড়ি পরে সাজালো না কেউ আমারে, বেনারসি শাড়ি পরে সাজালো না কেউ আমারে, নিজেই বধূ আমি সাজবো। কাগজের ফুল আমি গন্ধ কোথায় বলো পাবো, আমার নিজের হাসিটুকু তোমাকে দিয়ে আমি নিজেই কেঁদে কেঁদে মরবো। কাগজেরই ফুল আমি গন্ধ কোথায় বলো পাবো। কোনো বস্ত্রধারীর হাতে আমার বোনকে দেব তুলে, কোনো অস্ত্রধারীর হাতে আমার বোনকে দেব তুলে, সে সন্ত্রাসী হোক কিংবা ক্যাডারি কার কি যাইবা আসে, আমার বোনটি নিরাপত্তা পাবে থাকলে যে তার পাশে, যেন কেউ না অ্যাসিড মারতে পারে, কেউ না অ্যাসিড মারতে পারে এমন গোলাপ ফুলে, এমন গোলাপ ফুলে। ভুল বুঝিয়া যদি ভুল বুঝিয়া যদি ভুলে যাও মরে, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। ভুল বুঝিয়া যদি ভুলে যাও মরে, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। যদিও কোনো দিন মনে পড়ে মোরে, রেখো না সেদিনের স্মৃতি স্মরণে। বেতারি মালা হয়ে আমাকে জড়িও না, ভালোবাসা কখনো ভুলো না।